দর্শক, এই মুহূর্তে আমি মোটরযান এবং শ্রমিক ইউনিয়নের যে ইলেকশন হচ্ছে, আমি সেই ইলেকশনের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনটি আসলে আপনারা দেখতে পেয়েছেন যে এখানে পুলিশ, আনসার এবং তাদের তত্ত্বাবধানে এখানে নির্বাচনটি হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন প্রার্থী রয়েছে, আমরা একটু প্রার্থীদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন যে প্রতীক রয়েছে, তারা কিন্তু বিভিন্ন প্রতীক পেয়েছে এবং সেই প্রতীকে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার পাশে আনসার বাহিনী রয়েছে এবং পাশে পুলিশ বাহিনী রয়েছে। সমস্ত কিছুর তত্ত্বাবধানে কিন্তু আসলে আসলে এখানে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনটি সুষ্ঠু হবে বলে আমরা আশা করছি। আমরা এখন কথা বলবো যিনি একজন প্রার্থী এবং সহসভাপতি প্রার্থী আমরা দেখতে পাচ্ছি, আমরা তার সাথে একটু কথা বলবো। এই নির্বাচনটি কখন শুরু হয়েছে এবং আসলে আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন?
সকাল আটটা শুরু হয়েছে, চারটে শেষ হবে। আর এই যে আমরা উদ্যোগ করছি যে আমরা শ্রমিকের জন্য একটা অফিস চাই, ঠিক আছে, আমাদের অফিসের জন্য।
এখন কি আপনাদের কোনো অফিস নাই?
না, আমাদের অফিস আছে, ভাড়ার অফিস আছে, আমরা সিটি কর্পোরেশন
মানে তার মানে হচ্ছে আপনার আপনাদের আর্তনাদ হচ্ছে সিটি কর্পোরেশনের কাছে যে আপনারা স্থায়ী অফিস চাচ্ছেন।
জি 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 তাই আমরা সিটি কর্পোরেশনের জায়গা আছে, ওইখান থেকে আমরা চাই, ঠিক আছে। সাগরদ্বীপ মার্কেটের ভিতরে দোতলা মার্কেট খালি আছে, আমরা এটা মেয়র মহোদয়কে চাই যে আমাকে এটা যেন আমাদের দেয়।
আসলে আপনারা যে এই যে নির্বাচনটি করছেন, এই নির্বাচনের ইশতেহার কি, অর্থাৎ আপনারা কি প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন সবাই, যে আসলে আপনারা মানে কেন এই এই যে নির্বাচনটি করছেন?
নির্বাচনটা করছি আমরা শ্রমিক ভাইরা সবাই আমরা এক হই নির্বাচন করছি, শ্রমিক এক থাকতে চাই।
আচ্ছা, শ্রমিকরা এক থাকতে চাচ্ছেন, অর্থাৎ মোটর যান যারা, মোটর মেকানিক।
জি জি জি।
আচ্ছা, আমরা এখন কথা বলবো আর একজন প্রার্থীর সঙ্গে। আমরা একটু আসলে জানতে চাইবো যে আসলে যিনি সাংগঠনিক সম্পাদক রয়েছেন, আমি একটু তার সাথে কথা বলবো এবং জেনে নিব যে আসলে আমরা অনেকেই জানি না যে বরিশালে মোটর মেকানিক শ্রমিক মোটর মোটর মেকানিক ইউনিয়ন রয়েছে এবং তারই ধারাবাহিকতায় আজকে ইলেকশন হচ্ছে। আমরা একটু সেই সম্পর্কে কথা বলবো।
আমরা বরিশাল মটরযান মেকানিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের শ্রমিকের সংখ্যা হচ্ছে পনেরোশো একত্রিশ জন। এই পনেরোশো একত্রিশ জন শ্রমিকের যে দাবি, সেটা হচ্ছে প্রথমত আমাদের একটা নির্ধারিত জায়গায় অফিস নির্মাণ করা, কারণ এখন আমরা ভাড়া বাসা আছি। তো প্রথমত দাবি থাকবে আমাদের মেয়র মহোদয়ের কাছে আমাদের একটা নির্ধারিত জায়গা দেওয়ার জন্য, আমাদের সেখানে যেন একটা অফিস নির্মাণ করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের শ্রমিকের ভিতরে অনেকে অসচ্ছল, দারিদ্রতা আছে, তাদের যে দাবি দেওয়া সেবামূলক যে কার্যক্রম রয়েছে, চিকিৎসা, তারপর অন্যান্য অনেক সরকারিভাবে তাদেরকে যেন একটু সহযোগিতা করা হয়, এটাই আমার প্রথম দাবি। আমাদের শ্রমিকরা যেন একটু ভালোভাবে থাকতে পারে সরকারি ছত্রছায়ার ভিতরে, এটা আমার মূল দাবি। আর আমরা জানি সুষ্ঠুভাবে সবাই এই পনেরোশো একত্রিশ জন শ্রমিক একত্রে থাকতে পারি, সবাই কাঁধে কাঁধ মিলে থাকতে পারি। আমাদের একতা থাকার জন্য আমাদের যত সহযোগিতা আছে আমরা আমাদের মেকানিক ভাইদের জন্য আমরা করে যাব, এটা আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে।
দর্শক, বরিশাল জেলা মোটর এবং মেকানিকের যে আসলে নির্বাচনটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, তারই সাধারণ সম্পাদক প্রার্থী আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ সম্পাদক প্রার্থী শহীদুল ইসলাম। আসলে আমরা জেনে নিব যে এই সকাল থেকে যে নির্বাচনটি হচ্ছে এই নির্বাচনের লক্ষ্য উদ্দেশ্য কি?
ধন্যবাদ Shongrami Bangla টিভিকে। আমাদের বরিশাল জেলা মটরজান মেকানিক ইউনিয়নের এই ত্রিবার্ষিক আজকের যে আমাদের নির্বাচন হইতে আছে, আমরা ইনশাল্লাহ এই নির্বাচন খুব আনন্দের সাথে আমরা ইনশাল্লাহ এখন পর্যন্ত খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা উদযাপন করতেছি। আর ভোটাররাও খুশি। আর আমরা যার যে স্ব স্ব ক্যান্ডিডেট যারা আছি, হ্যাঁ, আমরা যারা নির্বাচন করতেছি প্রত্যেকেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত হ্যাঁ শান্তি শৃঙ্খলাভাবে আমরা ইনশাল্লাহ কাজটা হচ্ছে ইনশাল্লাহ। আশা করি যে ইনশাল্লাহ যে আমাদের বরিশাল জেলা মটরযান মেকানিক ইউনিয়নের যে আমাদের শ্রমিক বিন্দু আছে, যদি ইনশাল্লাহ শতভাগ ভোট ইনশাল্লাহ আশা করি যে না ইনশাল্লাহ ভোট পাবো এবং ভোট দেবে এবং জয়লাভ হবো।
কতজন আছে সাধারণ সম্পাদক পদে, কতজন দাঁড়িয়েছে?
সাধারণ সম্পাদক পদে আমরা দুইজন ক্যান্ডিডেট আমরা ইয়া করতেছি, প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ইনশাল্লাহ। আমি আশাবাদী যে ইনশাল্লাহ যে শ্রমিকরা ইনশাল্লাহ ভোট দিবেন। আর যদি আমাদের এই মটরযান মেকানিক ইউনিয়নের সদস্য যদি ইনশাল্লাহ যা চিন্তা ভাবনা করে এবং যদি তারা ভোটটাকে সঠিকভাবে যদি বিবেচনা করে ইনশাল্লাহ আশা করি যে ইনশাল্লাহ না ভোট পাবো ইনশাল্লাহ। আশা করি যে আমি ইনশাল্লাহ যে আমি শ্রমিকদের সাথেই আমি আমার জীবন আমি কাটিয়ে দিতে চাই এবং শ্রমিকরা যদি আমাকে প্রতিনিধি হিসাবে এই আমাদের এই শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যদি দেখতে চায় এবং ভোট প্রয়োগ করে আমাকে জয়যুক্ত করে, আশা করি ইনশাল্লাহ যে আমি আমাদের শ্রমিকদের সাথে নিয়েই আগামী দিনগুলো আমি ইনশাল্লাহ পার করব।
কাটিয়ে দেবেন। আমরাও আশা করি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হোক এবং এই বরিশাল জেলা মোটর এবং মোটর শ্রমিক যারা রয়েছেন তারা ভালো থাকুক এবং তাদের একটা স্থায়ী ঠিকানা হোক। এবং আমরা এতক্ষণ কথা বলে যেটা জানতে পেরেছি সবারই একটা আবদার, সেটা হচ্ছে বরিশাল মেয়র মহোদয় যিনি রয়েছেন তার কাছে মূলত এই আবদারটা, যাতে করে তারা একটা স্থায়ী অফিস পায় এবং স্থায়ী অফিস পেয়ে যাতে তারা স্থায়ী একটি অফিস করতে পারে। মেয়র মহোদয়কে আমরা দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা অনুরোধ করব যে অচিরেই যাতে তাদের একটি অফিস দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য বা সেই দিকটা খেয়াল করার জন্য।
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বরিশাল জেলা মটরযান এবং মোটর মেকানিক ইউনিয়নের যে ইলেকশনটি, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বুথ রয়েছে এবং এখানে পোলিং এজেন্ট রয়েছে। তাছাড়াও এখানে যতগুলো প্রার্থী রয়েছে তাদের এজেন্ট রয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন। আমি তো আসলে ভেবেছিলাম এটি কোনো ইউপি নির্বাচন অথবা জাতীয় কোনো নির্বাচন। এখানে রয়েছে পুলিশ, রয়েছে আনসার এবং সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোটাররা ভোট তার ভোটাধিকার প্রয়োগ করছে এবং পোলিং এজেন্ট যারা রয়েছে, অর্থাৎ প্রার্থী এজেন্ট যারা রয়েছে, তারাও কিন্তু এখানে রয়েছে এবং সুষ্ঠু সুন্দরভাবে কিন্তু ভোটাধিকার প্রয়োগ করছে ভোটাররা। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা ভোট দিয়ে চলে যাচ্ছে এবং পার্সোনালি ভোট দিচ্ছে।
আপনারা জানেন যে বরিশালের যে মোটর এবং মেকানিক শ্রমিক ইউনিয়ন নির্বাচন হচ্ছে, তারই ধারাবাহিকতা এখানে একজন সহসভাপতি প্রার্থী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল জেলা মটরযান মেকানিক ইউনিয়ন আমাদের নির্বাচন দ্বিবার্ষিক ত্রিবার্ষিক নির্বাচন সুন্দরভাবে হচ্ছে, এই কামনা করছি। সবাই ভোটার আগ্রহী এই নির্বাচনের, সবাই একতাবদ্ধ হয়ে আমরা আছি এবং থাকব।
আসলে মূল আপনাদের মূল উদ্দেশ্যটা কি? অর্থাৎ
মূলত একতাবদ্ধ হয়ে থাকার জন্য এবং আমরা শ্রমিক ভাইরা একত্রে থাকবো, তারপরে মনে করেন একটা অফিসার জন্য বিপদ আপদে আগায় যাবো, ঝাঁপাই পড়বো, এই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমি কথা বলবো বরিশাল জেলা মটরযান ও মেকানিক ইউনিয়নের যিনি সভাপতি রয়েছে নির্মলেন্দ্র রায় বাবু, আমরা একটু তার সাথে কথা বলবো। আসলে তিনি এই বিগত চার টার্ম পর্যন্ত তিনি সভাপতি আছেন এবং এখনো পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্ধারিত আসলে তিনি সভাপতি রয়েছেন এবং আমরা তার কাছ থেকে জানবো আজকে আসলে তিনি কতদিন ধরে আছেন এবং এই শ্রমিক ইউনিয়নের চাওয়া পাওয়া কি এবং এই এই যে ইলেকশন হচ্ছে এখানে আসলে ভোটারদের সংখ্যা কেমন এবং কি পরিস্থিতি।
আমার নাম নির্মলেন্দু রায় বাবু। আমি এই এই টার্ম লয়ে চারবার নির্বাচিত সভাপতি এবং ভোট কেন্দ্রে আপনারা তো নিজেরাই দেখতেছেন যে ভোট কেন্দ্র সুষ্ঠু এবং শান্তিপূর্ণ আছে এবং সামনেও যথেষ্ট ভোটার উপস্থিতি আছে এবং সুষ্ঠু মতো ভোট হবে ইনশাল্লাহ। আর
আচ্ছা, আপনারা যে এই যে নির্বাচনটি করছেন এটি আসলে মূল লক্ষ্য উদ্দেশ্য কি?
মূল লক্ষ্য শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করা এবং তাদের আপদে বিপদে পাশে দাঁড়ানো এবং কোনো শ্রমিক বিপদগ্রস্ত হইলে তাকে সাহায্য সহানুভূতি ইউনিয়ন দিয়ে করার জন্যই আমরা এই সংগঠন পরিচালনা করি।
দায়িত্বরত যিনি আনসার কমান্ডার রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। আমরা জেনে নিব আসলে সকাল থেকে এখানে আপনারা জানেন যে এই মোটরযান এবং এই মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন হচ্ছে, তারই ধারাবাহিকতায় এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আমরা একটু কথা বলবো সেই আইন শৃঙ্খলা বাহিনীর যিনি দায়িত্বে রয়েছেন।
তারা কার্ড দিয়ে এখানে প্রবেশ করবে, কার্ড ছাড়া এখানে একজন ভোটারও প্রবেশ করতে পারবে না। আমরা সার্বক্ষণিক নিরাপত্তা দায়িত্ব পালন করতেছি, কোনো জানি ঝামেলা না হয় এবং নিরাপত্তা সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করতেছি। আমাদের জেলা কমান্ডার মহোদয়ের নির্দেশক্রমে এখানে প্রিসাইডিং অফিসার আছে এবং সহ অফিসার আছে, তার নির্দেশক্রমে আমরা এখানে দায়িত্ব পালন করে যাচ্ছি।
আমরাও আশা করি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হোক এবং এই বরিশাল জেলা মোটর এবং মোটর শ্রমিক যারা রয়েছেন তারা ভালো থাকুক এবং তাদের একটা স্থায়ী ঠিকানা হোক। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সংগ্রামী বাংলায় চোখ রাখবেন।